আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা সমাজে প্রচলিত কিছু বাক্য কোরআনের রেফারেন্স সহ তৈরি করার চেষ্টা করব এবং বাক্যগুলো তৈরি করা শেষে ইংরেজি দক্ষতা বাড়াতে সেগুলো আমরা নিজে নিজে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। So let's start and try to understand every single word. Okay, প্রথম বাক্যটি হচ্ছে নামাজ মানুষকে সকল ধরনের অন্যায় ও পাপ কাজ থেকে দূরে রাখে। এটা একটা প্রেজেন্ট ইনডেফিনিটের বাক্য। প্রথমে আমরা সাবজেক্ট লিখবো। নামাজ মানে প্রেয়ার, প্রেয়ার। ওকে, নামাজ প্রেয়ার। তারপর ভার্ব লিখতে হবে। নামাজ কি রাখে? দূরে রাখে। দূরে রাখাটা আমার ভার্ব। ওকে, সো দূরে রাখা অ্যাবস্টেইন আমরা ইউজ করতে পারি। Abstain, abstain, abstain. So abstain মানে দূরে রাখা। প্রেয়ার অ্যাবস্টেইন কাদেরকে দূরে রাখে? পিপল। প্রেয়ার অ্যাবস্টেইন পিপল, সালাত বা নামাজ মানুষকে দূরে রাখে কি থেকে? ফ্রম থেকে, all kinds of, all kinds of সকল ধরনের, অল কাইন্ডস অফ সকল ধরনের, ইমরাল অন্যায়, and sinful, sinful acts. Okay, prayer নামাজ অ্যাবস্টেইন দূরে রাখে, পিপল মানুষকে, ফ্রম থেকে, অল কাইন্ডস অফ সকল ধরনের, ইমোরাল অ্যান্ড সিনফুল অ্যাক্টস অনৈতিক বা অন্যায় এবং পাপ কাজ, পাপমূলক কাজ থেকে, পাপমূলক কাজ থেকে আমাদেরকে দূরে রাখে। ওকে, নেক্সট, আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা নিয়মিত নামাজ পড়েন, কিন্তু তারপরও সুদ খান, ঘুষ নেন, অন্যের উপর জুলুম করেন এবং ক্ষমতার অপব্যবহার করেন। এতে প্রমাণ হয় যে তাদের এবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে না। আমরা এখান থেকে স্টার্ট করি। আমাদের সমাজে অনেক মানুষ আছে, আমাদের সমাজে অনেক মানুষ আছে, তাহলে আছে that means হচ্ছে there are many people, অনেক মানুষ, many people, there are many people, there are আছে, মেনি পিপল অনেক মানুষ আছে আমাদের সমাজে, in our society, in our society, There are many people in our society যারা, যারা বলতে হু, হু দিয়ে আমরা সে মানুষদেরকে বোঝাচ্ছি, হু যারা প্রে, প্রে নামাজ পড়ে বা প্রার্থনা করে, regularly, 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 who pray regularly, but also তারপরও, বাট অলসো অর্থাৎ বিপরীত কোনো কথার ক্ষেত্রে আমরা বাট অলসো ইউজ করব, বাট অলসো তারপরও তারা কি করে, সুদ খান, সুদ তো খাওয়ার জিনিস না, সুদটা তারা গ্রহণ করে, কনজিউম, কনজিউম, কনজিউম মানে ভোগ করা, কনজিউম ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে সুদ, ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে সুদ। তারপরে ঘুষ নেন, আমাদের অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট ব্রাইবস মানে ঘুষ নেন, গ্রহণ করেন, ঘুষ গ্রহণ করেন। তারপর অন্যের উপর জুলুম করেন, and oppress others, oppress other, অন্যের উপর জুলুম করেন এবং ক্ষমতার অপব্যবহার করেন, and misuse power, okay, and misuse power. এতে প্রমাণ করে যে তাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে না। This indicate that, this indicate that, this indicates that, এতে প্রমাণ করে যে, এতে প্রমাণ করে যে, this indicates that, এতে প্রমাণ করে যে তাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হচ্ছে না। Their, their prayer কবুল হচ্ছে না, means আল্লাহর কাছে গ্রহণযোগ্য হচ্ছে না। এখন কবুল কে করতেছে না? আল্লাহ করতেছে না, তাহলে আল্লাহ সাবজেক্ট হিসেবে নাই, এই জন্য আমরা প্যাসিভ করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্যাসিভ, এটা প্রতিনিয়ত হচ্ছে না। তাহলে their prayer is not being accepted, হচ্ছে না, is not being accepted, accept, accepted by Allah, মানে আল্লাহর কাছে, আমরা টু ইউজ করতে পারি এখানে, আল্লাহর কাছে তাদের ইবাদত কবুল হচ্ছে না। ওকে, যদি আমরা যদি আমরা নামাজ পড়ার পরেও যদি এই সমস্ত অন্যায় কাজে নিজেরা লিপ্ত থাকি, তার মানে বুঝতে হবে এই নামাজ আমাকে পরিবর্তন করছে না এবং এই নামাজ আল্লাহর কাছে কবুল হচ্ছে না। Okay, there is a verses from the Holy Quran, Surah আনকাবুতের আয়াত পঁয়তাল্লিশ আল্লাহ বলেছেন, the Almighty Allah, the Almighty, এখানে একটা কোরআনের রেফারেন্স আছে, the Almighty Allah says, বলেন, in the Holy Quran, in the Holy Quran, the Almighty Allah says, আল্লাহ বলেন in the Holy Quran যে নিশ্চয়, indeed, নিশ্চয়, indeed, নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। প্রেজেন্টে যেটা সব সময় ঘটে, নামাজের এই বিষয়টা আমাদের সব সময় ঘটে, যেগুলো বর্তমানে সব সময় ঘটে সেগুলোকে বলা হয় প্রেজেন্ট ইউনিট। আমরা প্রেজেন্ট ইউনিটে করার চেষ্টা করছি। ওকে, ইনডিড প্রেয়ার মানে নামাজ বিরত রাখে, অ্যাবস্টেইন অথবা রিফ্রেন্স একটা ওয়ার্ড আছে, ওটা আমরা ব্যবহার করতে পারি। তো আমরা এখানে অ্যাবস্টেইন্স ব্যবহার করছি, অ্যাবস্টেইন্স। নিশ্চয় ইনডিড প্রেয়ার অ্যাবস্টেইন্স, নামাজ বিরত রাখে বা দূরে রাখে অশ্লীল অন্যায় কাজ থেকে, ফ্রম ইনডিসেন্সি অ্যান্ড অন্যায় কাজ, রং ডুইং, রং ডুইং অন্যায় কাজ। ওকে, ইনডিসেন্সি, অশ্লীল অ্যান্ড রং ডুইং অন্যায় কাজ থেকে বিরত রাখে। ওকে, এবং আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, অ্যান্ড স্মরণ, remembrance, remembrance and remembrance of Allah, আল্লাহর স্মরণ is the greatest, is the greatest, and remembrance of Allah is the greatest. আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ, আর তোমরা যা করো আল্লাহ জানেন। সো আল্লাহ নোস, আল্লাহ জানেন, আল্লাহ নোস, আল্লাহ জানেন, তোমরা যা করো, ও যা মানে what, what you do, তোমরা যা করো আল্লাহ তা জানেন। Allah knows what you do. Okay, that's all for today. আমরা এখন এটা একটু রিপিট করছি ইংলিশে, আমরা এটা বলার চেষ্টা করি। নামাজ মানুষকে সকল ধরনের অন্যায় ও পাপ কাজ থেকে দূরে রাখে। So prayer abstain people from all kind of immoral and sinful activities or acts. There are many people in our society who pray every day, but also they are consuming interest and accept bribe, that means ঘুষ গ্রহণ করে, অন্যের উপর জুলুম করে, oppress others and misuse their powers. So it, this indicates that their prayer is not being accepted by Allah.
Because they are performing salat and but also they are doing all kind of crimes, all kind of wrongdoings to people. So it's not accepted. There is a there is a verse from the Holy Quran. Indeed, prayer abstain abstain from all kind of indecency and wrongdoings. And uh, remembrance of Allah is the greatest. এবং আল্লাহর স্মরণ সবচেয়ে শ্রেষ্ঠ। Allah knows what we do. আমরা যা করি আল্লাহ তা জানেন। ওকে, এই বাক্যগুলো আপনারা নিজে নিজে বলার চেষ্টা করেন এবং এই মেসেজটি আপনারা অন্যকেও পৌঁছাতে পারেন। That's all for today. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।